আসসালামু আলাইকুম। তো ভাতিজারা ভাতিজিরা, আমার পরশুরাম ফেনী, পরশুরাম, ফুলগাজী সহ মুন্সিরহাট সহ মানে ফেনীর উত্তরাঞ্চলে যারাই আছেন সবার জন্য একটি মেসেজ নিয়ে আবারও চলে আসলাম পানির বর্তমান পরিস্থিতি নিয়ে। গত ভিডিওতে বলেছিলাম আমি আপনাদেরকে রাত 1:30টা বা 2টার সময় একটা আপডেট জানাবো। এখন মোটামুটি রাত প্রায় 2টার কাছাকাছি। তো আপডেটটা হচ্ছে এই যে আমরা ঠিক রাত 11টার সময় দেখে গিয়েছিলাম এই সড়কে, ঠিক এই জায়গাটায়, সড়কটা বলে দিই, এই সড়কটা পরশুরাম ফেনীর মেইন সড়ক। এই সড়কে এতটুকু পানি পর্যন্ত ছিল না, পার্শ্ববর্তী রোডগুলোতে হালকা পাতলা ছিল, যেগুলোর মধ্যে আমরা দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আপনাদেরকে আপডেট জানিয়েছিলাম গত ভিডিওতে। কিন্তু ঠিক 2 ঘন্টা পরে এখন রাত 2টায় এসে দেখতেছি বর্তমানে ফেনী পরশুরাম সড়কের যে মেইন হাইওয়েটা আছে, হাইওয়েতে পানির অবস্থা দেখেন, মানে কি পরিমাণ পানি ভাঙা বেড়িবাঁধ দিয়ে, ভাঙনগুলা দিয়ে নামতেছে, কি পরিমাণ পানি নামতেছে। মাত্র 1-2 ঘন্টার ব্যবধানে অলরেডি হাঁটু সমান পানি প্রায় কি হয়ে গেছে ফেনী পরশুরাম মেইন রোডের মহাসড়কে। তো এই জন্যই আমরা আগাম আশঙ্কা করছিলাম বিধায় এই জন্য আমরা আগাম ভিডিওতে আমি বলে দিয়েছিলাম আপনাদেরকে সতর্ক থাকার জন্য। সুতরাং এই ভিডিওটি দেখুন এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন ভিডিওটি শেয়ার করে, এবং এই মেসেজটি সবার জন্য রইল যে বর্তমানে ফেনী পরশুরাম মেইন যে উঁচু স্থানগুলো আছে তার মধ্যে একটি স্থান হচ্ছে আমাদের ফেনী পরশুরামের মেইন রোডটা। এই রোডটাতে পানি 2 ঘন্টা আগে ছিল না এতটুকু, কিন্তু 2 ঘন্টা পরে পানি হয়ে গেছে হাঁটু সমান পানি। আল্লাহ ভালো জানে, যদি বৃষ্টি এখন একটু হয়তো থামছে, যদি বৃষ্টি টানা হয়, হইতে থাকে, পানি যেভাবে পাহাড়ি ঢল সহ বেড়িবাঁধের বিভিন্ন পানিগুলো যেভাবে নামতেছে, এইভাবে যদি নামে আমরা কিন্তু অবশ্যই বরাবর অলকা চিথলিয়া ওই দিক প্লাবিত হয়ে পানি এখন এইদিকে নামতেছে। এইভাবে পানিগুলা ওই দিক থেকে নামতে থাকলে দেখা যাবে হয়তোবা 2-1 ঘন্টার পরে হয়তো পানি কমবে, না হলে বৃষ্টি হলে পানি এইভাবে নামতে থাকলে মিনি কোমর সমান, বুক সমান পানিও হয়ে যাইতে পারে। সুতরাং যারা আপনারা এখনো নিচু স্থানে আছেন, আপনাদের ওইদিকে পানি হালকা হালকা ঢুকতেছে বা আসতেছে, দয়া করে কেউ প্লিজ গাফিলতি করবেন না। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান সম্পদগুলো আগাম সংরক্ষিত করে রাখুন এবং সচেতন থাকুন। সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন সবাইকে জানানোর জন্য। আর সর্বশেষ আবারও বলতেছি, ফেনী পরশুরামের রাত 2টার সর্বশেষ পানির অবস্থা হচ্ছে এটাই। এই যে প্রায় এক হাঁটু এক হাত পানি। সুতরাং অবশ্যই সবাই সতর্ক হয়ে যান। অলরেডি বৃষ্টি যদি আরো হয়, আল্লাহ ভালো জানে কি হয়, সবাই সতর্ক হয়ে যান এবং কি মোটামুটি নিরাপদ স্থানে থাকার জন্য সিলেক্ট করে ফেলুন, যাতে পানি হুট করে এসে একসাথে ঢুকে গেলে যাতে সাথে সাথে আপনারা কি সরে যাইতে পারেন। তাই জন্য ভিডিওটা দেওয়া, সবাই ভিডিওটি শেয়ার করে দিন সবাইকে। যারা এখন ঘরে আছে আমাদের মতো এখানে আসি পানির অবস্থা জানা সম্ভব হচ্ছে না, তাদেরকে বিষয়টা জানার এবং দেখার সুযোগ করে দিন। ফেনী পরশুরাম হাইওয়ে রোডে বর্তমান পানির সর্বশেষ অবস্থা এটাই, রাত 2টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। কাকা আছি।